ডাল তো অনেক রকমেরই খাওয়া হয়, কিন্তু এই ডালটা যদি একবার বানিয়ে নেন একদম ভিন্ন স্বাদে ভরপুর, সঙ্গে থাকছে ভর্তা। পুরো রেসিপিটা দেখলে যে কেউ কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারবেন। প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি মসুরের ডাল, সঙ্গে কিছু দিয়ে দিচ্ছি মুগ ডাল। মসুরের ডাল আর মুগ ডাল মিক্স করে যদি ডাল রান্না করা যায় দ্বিগুণ পরিমাণে কিন্তু স্বাদ আসে। এখন আমি ডালটা কিন্তু পানি দিয়ে আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি আলু, দিয়ে দিলাম কিছু টমেটো টুকরো, দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে পেঁয়াজ, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি, দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো পরিমাণ মতো, লাল মরিচের গুঁড়ো টেস্ট অনুযায়ী, ভাজা জিরা গুঁড়ো এক চা চামচ, গরম মশলা দিয়েছি এক চা চামচের মতো ধনিয়া। রান্নার তেল দিয়ে কিন্তু আমি ডালটা ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। একবার যদি এই ডালের রেসিপিটা বানিয়ে নেন আর কোনো কিছু কিন্তু তরকারির প্রয়োজন হবে, ডাল ভর্তা দিয়ে কিন্তু আঙুল চেটে পুটে ভাত খাওয়া যাবে। প্রথমেই বলেছিলাম যে একদম ভিন্ন স্বাদে কিন্তু ডালটা বানিয়ে নিব। এখানে আমি ডিম নিয়ে নিচ্ছি চারটি। আপনারা আপনার পরিবারের সদস্য অনুযায়ী কিন্তু ডিমটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। সামান্য লবণ দিয়ে কিন্তু আমি ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিলাম। আর এদিকে কিন্তু ডালটা চুলায় বসিয়ে দিলাম। ডালটা যখনই আপনারা সিদ্ধ করতে যাবেন একটু পানির পরিমাণটা কম দিয়ে সিদ্ধ করে নেবেন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ডালটা সিদ্ধ হয়ে যাবে। এখন আমি এখানে গরম পানি দিয়ে নিচ্ছি। ডালটাতে যতটুকু পরিমাণে আপনারা ঘনত্ব রাখবেন সেই অনুযায়ী পানিটা দিয়ে নেবেন। আশা করছি আজকের এই রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তা না হলে কিন্তু ডালের এই ভিন্ন স্বাদের রেসিপিটা আপনি তৈরি করে নিতে পারবেন না, কারণ মাঝখানে আমি কি দিলাম সেটা কিন্তু বুঝতে পারবেন না। ডালটা আমি ডাল ঘুটনি দিয়ে সুন্দরভাবে কিন্তু একটু ডালটা মিহি করে নিলাম। নেওয়ার পর এখানে আমি প্যানের মধ্যে যে ডিমগুলো ফেটিয়ে নিয়েছিলাম, ডিমগুলো দেওয়ার পর কিন্তু একদম ঝুরি করে নিলাম। ডিমগুলো কিন্তু সুন্দরভাবে ঝুরি হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি আবারও রান্নার তেল, রসুন কুচি আর পেঁয়াজ কুচি। আর আজকের ডালের ফোড়নটাও কিন্তু দিব একদম ভিন্ন স্বাদে। এখানে নিয়েছি দারুচিনি, তেজপাতা, এলাচি, পাঁচ ফোড়ন আর জিরা। এখন ডালটাতে কিন্তু আমি ফোড়নটা দিয়ে নিলাম। এইভাবে যদি একবার ডালে ফোড়ন দিতে পারেন, দেখবেন যে যে কেউ আঙুল চেটে পুটে খেয়ে নিবে। তারপরে এখানে আমি যে ডিমগুলো ঝুরি করে রেখেছিলাম, ডিম ঝুরিটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে কিছু ধনিয়া পাতা কুচি। ডাল রান্না তো অনেকে খেয়েছেন, এই ডালটা একবার হলো রান্না করে ট্রাই করে দেখবেন। এখন ডালের সঙ্গে যদি ভর্তা না হয় তাহলে কি চলে? এখানে আমি নিয়েছি শুকনা মরিচ, একটু তেল দিয়ে কিন্তু কড়া করে ভেজে নিলাম। দেওয়ার পরে এখানে রসুন আর পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। এখন হাত দিয়ে কিন্তু আমি মরিচটা তেলে নিলাম। নেওয়ার পরে এখানে আমি ভেজে রাখা রসুন আর পেঁয়াজটা দিয়ে নিচ্ছি। আগে থেকে আমি আলুটা সিদ্ধ করে নিয়েছিলাম, এখন হাত দিয়ে কিন্তু ভালোভাবে ম্যাশ করে নিলাম।
এখানে দিয়ে নিলাম সরিষার তেল। এইভাবে আলুর ভর্তা আর ডালটা যদি একবার ট্রাই করে দেখেন, বারবার কিন্তু এটা বানিয়ে নিতে ইচ্ছে করবে। রেসিপি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির সঙ্গে এটা শেয়ার করে দিবেন। আর আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন তা মন্তব্য করুন, যাতে আপনাকে আমি ধন্যবাদ দিতে পারি। এক থালা ভাতের সঙ্গে যদি এইভাবে একটা ডাল আর ভর্তা থাকে তাহলে আর কি লাগে, অন্য কোনো কিছুর কিন্তু প্রয়োজনে হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নেক্সট রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।